আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে আজ বাংলায় ভাষণ দেবেন। নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল দশটায় জাতিসংঘ সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে তিনি এ ভাষণ দেবেন। ভাষণে কি প্রেক্ষাপটে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন ও রাষ্ট্র সংস্কারে কি কি উদ্যোগ নিয়েছেন তা তুলে ধরবেন। এছাড়া ছাত্র জনতার বিপ্লবের পর নতুন বাংলাদেশ গঠনে বিশ্ববাসীর সহায়তা, বিদ্যমান রাষ্ট্রকাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনের রূপরেখাও তিনি বিশ্ববাসীকে জানাবেন। দেশের মানুষ যেভাবে একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল সেটিরও বর্ণনা দেবেন তিনি। একই সঙ্গে ফিলিস্তিনে গণহত্যা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনতিবিলম্বে বন্ধ এবং রোহিঙ্গা সংকট সমাধানে বিশ্ববাসীর সহযোগিতা ও সহায়তা চাইবেন। জলবায়ু পরিবর্তন, সরকারের অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন ও বৈশ্বিক আঞ্চলিক বিষয়গুলো তার ভাষণে উঠে আসবে। ভাষণে বিগত দুই মাসে বাংলাদেশে ঘটে যাওয়া অভাবনীয় গণ অভ্যুত্থানের বিবরণ ও আগামী দিনে জনভিত্তিক কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয়ও বিশ্ব দরবারে তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। দেশের বারোটি সিটি কর্পোরেশন ও তিনশো তেইশটি পৌরসভার কাউন্সিলরদের অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। গতকাল রাতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সিটি কর্পোরেশন এক শাখার উপসচিব মোহাম্মদ শামসুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের অপসারণ করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্থানীয় সরকার অধ্যাদেশ দু হাজার চব্বিশের ধারা তেরো এর প্রয়োগ করে সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের স্ব স্ব পদ থেকে অপসারণ করা হল। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। একই মন্ত্রণালয়ের পৌর এক শাখার উপসচিব মাহবুব আলম স্বাক্ষরিত আরেক প্রজ্ঞাপনে পৌর কাউন্সিলরদের অপসারণ করা হয়েছে। এ প্রজ্ঞাপনে বলা হয়, স্থানীয় সরকার অধ্যাদেশ দু হাজার চব্বিশের ধারা বত্রিশ প্রয়োগ করে অত্যাবশ্যক বিবেচনায় এবং জনস্বার্থে তিনশো তেইশটি পৌরসভার সাধারণ আসনের কাউন্সিলর ও সংরক্ষিত আসনের কাউন্সিলরদের স্ব স্ব পদ থেকে অপসারণ করা হল। এর আগে গত উনিশ আগস্ট বারোটি সিটি কর্পোরেশন এবং সব পৌরসভার মেয়রদের অপসারণ করে সেখানে প্রশাসক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার।
রাজশাহী মহানগরবাসীকে শতকরা দশ ভাগ রিবেটে হোল্ডিং কর পরিশোধে বিশেষ সুযোগ গ্রহণের আহ্বান জানিয়েছে রাজশাহী সিটি কর্পোরেশন। গতকাল রাসিকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানিয়ে বলা হয়, যে সকল হোল্ডিং মালিকগণ এখন পর্যন্ত পৌর করের বিল পাননি তাদের নিজ নিজ ওয়ার্ড কার্যালয়ে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যোগাযোগ করে কর পরিশোধ করে এই সুবিধা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়। মহানগরবাসীর সুবিধার্থে আগামীকাল শনিবার নগর ভবনের তিনশো ছয় নম্বর রুমে পৌর কর পরিশোধ করা যাবে। পর্যটন শান্তির সোপান এই প্রতিপাদ্য বিষয়ে নাটোরে বিশ্ব পর্যটন দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। আয়োজিত সভায় সভাপ্রধানের দায়িত্ব পালন করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান। সভায় বক্তারা বলেন, নাটোরের প্রেক্ষাপটে পর্যটন অপার সম্ভাবনাময় খাত। এর সম্ভাবনাকে কাজে লাগাতে রানী ভবানী, রাজবাড়ী, উত্তরা গণভবন, চলনবিল, হালতিবিল সহ জেলার সকল পর্যটন স্থানগুলোকে পর্যটন বান্ধব করে তুলতে হবে। পর্যটকদের আবাসন, পরিবহন এবং গুণগত মানের খাবার নিশ্চিত করার আহ্বান জানান বক্তারা। এ খাতের বিকাশ ঘটাতে আমাদের নৈতিকতার মান উন্নয়ন প্রয়োজন। এর আগে কালেক্টরেট ভবন চত্বর থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গতকাল থেকে সপ্তাহব্যাপী বৃক্ষ মেলা শুরু হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের সহযোগিতায় বন বিভাগ আয়োজিত মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম। বক্তব্য রাখেন সামাজিক বন বিভাগ রাজশাহীর বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান, চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড পলাশ সরকার। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত সপ্তাহব্যাপী বৃক্ষ মেলায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের পঁচিশটি স্টল অংশ নিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ছাপ্পান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো বেজে পাঁচ মিনিটে।